কৃষ্ণ কথা একভাবে শুনছেন, খালি কান্নার আওয়াজ পাচ্ছি বাচ্চাদের, এত স্তব্ধ হয়ে শুনছেন। আবার ব্রত করেন কিরকম, একাদশী ব্রত, নির্জলা নির্জলা একাদশী ব্রত করেন, সংস্কার ব্রত করেন। তাই জন্য আট বছর থেকে আশি বছর অব্দি প্রত্যেককে একাদশী ব্রত করা উচিত। এটা হলো পারমার্থিক বিষয়। কেন? যদি একাদশী তিথিতে আমরা চাল, অন্ন, ভাত ভাত খেলাম, ভাত, হ্যাঁ জগতের মানুষ ভাত খায়, আর যারা বৈষ্ণব তারা কি খায়? প্রসাদ, অন্ন। আমরা প্রসাদ পাই, আমরা খাই না, আমরা পাই। প্রেম সে বলো। তাই জন্য বলছেন যে একাদশী তিথিতে কোনো স্ত্রী, কোনো মহিলা, কোনো ব্যক্তি, কোনো পুরুষ যদি অন্ন আহার করে, অন্ন আবার শুধুমাত্র চালকেই নয়, চতুর্বিধ অন্ন বলেছেন, শস্য আদি, পাঁচ প্রকারের শস্য, ধান, গম, যব, সর্ষে আর তিল। এই প্রকারের শস্য যদি খাওয়া হয় তাহলে তার অপরাধ, পাপ খাওয়া হচ্ছে রাশি রাশি তার সেই দিন। আর বৈজ্ঞানিক দৃষ্টিতে, বিজ্ঞানের দৃষ্টিতে যদি দেখি, আমার সঙ্গে খুব ভালো একটা ডাক্তারের পরিচয় রয়েছে কলকাতায়, উনি প্রায় বলেন যে মহারাজজি বিজ্ঞানে তেমনি বলছেন পনেরো দিন বা ষোলো দিন অন্তর অন্তর আমাদের ভিতরে যে যন্ত্রপাতিগুলো রয়েছে, পাকস্থলী, হজমি, স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, এত কিছু মেশিন ঘুরছে। আরে যদি একটা লোহার মেশিনকেও যদি ঘুরাতেই থাকি আমি আট চার বারো মাস, এটা খারাপ হয়ে যাবে। তাই এই পনেরো দিন বা ষোলো দিন অন্তর অন্তর আমাদের ভিতরের যন্ত্রপাতিগুলোকে একটু শান্তি রাখতে হয়। যদি গোমাতার মতো যদি সারাটা বছর খেয়ে গেলাম খেয়ে গেলাম খেয়ে গেলাম, দাড়িকে কিতনো খাও, মানুষ খেলে মরে যায়, না খেলে মরে না, মনে রাখবে কথাটা। তাই জন্য স্বল্প আহার, সেই দিন শুধুমাত্র ভগবানের নামকে আহার করুন, সেই দিন স্বল্প আহার করুন। উপবাস কথার অর্থ কি? উপবাস কথার অর্থ মানে উপগত বাস, সন্নিকটে বাস করা। উপ মানে সন্নিকটে, কাছে, আর বাস মানে থাকা। সেদিন রান্না নেই, বাড়ি নেই, ঝড় নেই, ঝাপটা নেই, খুব করে ভগবানের মালা গাঁথো, খুব করে ভগবানকে পড়াও, খুব করে ভগবানের নাম জপ করো, ফল আমানি করে ভগবানকে লাগিয়ে দাও, ওটাই পেয়ে নাও। উপবাস ব্রত করুন। একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। আপনি কোনো ব্রত করছেন না, সামর্থ্য নেই শরীরে, বৃদ্ধ হয়ে গেছেন, ডাক্তার ওষুধ খেতে বলেছে, কোনো মতো ভাবে একাদশী ব্রত শুধু পালন করুন, আপনার সব ব্রতের ফল এখানে প্রাপ্ত হবে। প্রেম সে বলো। কিন্তু আপনি সব ব্রত করেন, একাদশী ব্রত করেন না, কি হবে বলুন তো? ফুটো কলসির মধ্যে জল ঢালা, জল ঢেলেই যাবেন, ঢেলেই যাবেন, ঢেলেই যাবেন, কলসি আর ভরবে না। এই হচ্ছে একাদশী তিথি। আবার বলেন বৈজ্ঞানিকরা যখন এই তত্ত্বকে দেখলেন, পুরাণে পড়লেন যে একাদশী তিথিতে পাপ থাকে, রিসার্চ করলেন, চালকে অন্নকে রিসার্চ করা হলো ছোট ছোট মাইক্রোস্কোপ দিয়ে। এই একাদশী তিথি করে, অন্যান্য দিনে তো হয়, কিন্তু একাদশী তিথি করে আমাদের বৈজ্ঞানিকগুলো দেখলেন বিশেষ কিছু প্রজাতির ব্যাকটেরিয়া আর ভাইরাস পাওয়া যাচ্ছে এই অন্ন থেকে। এ হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টি। তাই জন্য চেষ্টা করবেন, কোনো তো ক্ষতি নেই। একাদশী ব্রততে আমরা কি আহার করি গো? ফল আহার করুন। এমনি তো যদি শিবরাত্রি ব্রত তো আমরা করি, নির্জলা থেকে যায় অনেক সময়, হ্যাঁ, একাদশী ব্রত করতে ক্ষতি তো নেই। এনা মহারাজ দুর্বল হয়ে যায়, দাঁড়িয়ে দুর্বল, ফল খাও। বলে মহারাজ আরো যদি কিছু ফলের পরে, আরে ঠিক আছে ফলের পরে দুধ খেয়ে নাও, দুধ খাও। এই মহারাজ মাথাটা ঘোরায়, প্রেশার লো তো, হ্যাঁ কিরকম করে মাথাটা। তাহলে ফলের সঙ্গে সাকার বানিয়ে নাও, এই হলুদ ছাড়া সন্দক লবণ দিয়ে, লঙ্কা ছাড়া গোলমরিচ বেটে যে এক সিদ্ধ আলু, পেঁপে, কোয়াশ এগুলো দিয়ে সবজি বানিয়ে নাও, এক সিদ্ধ করে খাও। কত খাবে, খেতেই থাকে মানুষ। আবার অনেকে আবার দেখি একাদশী তিথি করে বিবিধ প্রকারের ভোগ তৈরি করে। ওরে বাবা, এটার সটির পকোড়া, এটার পায়েস, ওটার পায়েস। অনেকে আবার একাদশী তিথি করে শ্যামা খায়। সাবধান, ভুল করেও একাদশী তিথিতে কিন্তু শ্যামা বর্জনীয়। এমনও বলা রয়েছে বহু বীজ জাতীয় ফল বর্জনীয়। একাদশীতে বহু বীজ জাতীয় ফল খাওয়া নিষিদ্ধ, যেটা বহু বীজ রয়েছে। তাহলে মহারাজ আহ শশা শশা খাবো না, তরমুজ, তরমুজ নিষিদ্ধ, কিন্তু বহু বীজ জাতীয় ফল নিষিদ্ধ একাদশী তিথিতে। শশা আহার করা যায়, শশা সবজির মধ্যেও পড়ে, ফলের মধ্যেও পড়ে। এই শশা হচ্ছে টুইন্স, শশা আহার করা যায়, কিন্তু বহু বীজ জাতীয় ফল হচ্ছে নিষিদ্ধ, ফল খাওয়া যাবে না। একাদশী তিথি নিষ্ঠা সহকারে করুন। সবচাইতে উত্তম একাদশী হচ্ছে সূর্য উদয়া উদয় থেকে নির্জলা থাকা। কোনোভাবে যেন কেন প্রকার এন একাদশী তিথিকে পালন করার চেষ্টা করুন। প্রেম সে বলো। পরবর্তীতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে প্রায় সময় কাছিয়ে গেছে, বেশি দূর নেই। এই আপনাদের এখানে স্টেশন ধরতে গেলে কোথায় যেতে হয়? মেছেদা। মেছেদা অবধি ভগবান চলে এসেছে কৃষ্ণচন্দ্র, আর যতটা সময় লাগে আসতে, হ্যাঁ ও বুঝে গেছে। তো এবার সুখদেব মহারাজ ধীরে ধীরে বংশ বিস্তার করতে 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 সূর্য বংশের মধ্যে এসে প্রকট হলেন। এই সূর্য বংশের মধ্যে কে প্রকট হয়েছিলেন? কেন ভাগবতের মধ্যে কৃষ্ণ কথা শ্রবণ করানোর আগে রাম কথা শ্রবণ করানো হয়েছে কেন?
রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম, আর কৃষ্ণচন্দ্র হচ্ছেন লীলা পুরুষোত্তম। তাই লীলা পুরুষোত্তম ভগবানকে যদি হৃদয়ের মধ্যে লীলা করাতে চাই, লীলাকে গোচর করতে চাই, তাহলে এই হৃদয়কে তো আগে মর্যাদাবান তৈরি করতে হবে। তাহলে কি রাম আর কৃষ্ণ দুজনে আলাদা বলে নয়? রাম কৃষ্ণ দহু এক হ্যায়, আহা, হে রাম কৃষ্ণ দহু এক হ্যায়, রাম কৃষ্ণ দহু এক হ্যায়, अंतर नहीं নিমেষ, নিমেষ অন্তর নেই তাদের মধ্যে। এক কা নয়ন চঞ্চল হ্যায়, এক কা চপল বিশেষ। एक का नयन चंचल है और एक का चपल विशेष। চঞ্চল নয়ন কার? ভগবান কৃষ্ণচন্দ্রের চঞ্চল নয়ন, তার স্বভাবই চঞ্চল। আর মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র হচ্ছেন শ্রদ্ধা, জ্ঞান, গম্ভীর যে ঠাকুর। রাম কথার অর্থ হচ্ছে রময়তীতে রাম, যিনি প্রত্যেক জীবের মনে মনে রমণ করেন তার নাম হচ্ছে রাম। রাম কথার অর্থ হচ্ছে মর্যাদা, রাম কথার অর্থ হচ্ছে স্বভাব, রাম কথার অর্থ হচ্ছে বিনম্রতা, রাম কথার অর্থ হচ্ছে ধৈর্যবান, রাম কথার অর্থ হচ্ছে সহনশীলতা, রাম মানে হচ্ছে শ্রদ্ধা, রাম মানে হচ্ছে আশ্রয়, রাম মানে হচ্ছে কৃপা, রাম মানে হচ্ছেন দয়ালুতা। রাম যে রাম চরিত্রকে একবার শ্রবণ করে, যে রাম কথাকে হৃদয়ের মধ্যে আস্বাদন করে, তার হৃদয়ও রামের মতো মর্যাদা দিয়ে তৈরি হয়। প্রেম সে বলো রাম। कैसे है मेरे राम? आ, कैसे है मेरे राम, ऐसे है मेरे राम, ऐसे
ऐसे है मेरे राम,
आ
ऐसे है मेरे।
খুব পছন্দের ভজন এটা, আজ মানে বহু মাস পরে ভজনটি গাইছি।
রাম।
ऐसे है मेरे राम, ऐसे है मेरे राम,
ऐसे है मेरे राम, ऐसे है मेरे राम,
राम, ओ ऐसे है मेरे राम, ऐसे है मेरे राम,
ऐसे है मेरे राम, ऐसे है मेरे श्याम।
ओ विनय भरा हृदय करे, विनय
विनय भरा हृदय करे,
বিনয়ী রাজা ছিলেন, চক্রবর্তী রাজা, কিন্তু তবু ছোট জাতের সঙ্গে মিশেছেন, ভক্তবৎসল। विनय भरा हृदय करे, विनय
विनय भरा हृदय करे,
सदा जिन्हें प्रणाम,
ऐसे है मेरे राम, ऐसे है मेरे श्याम।
ऐसे है मेरे राम, ऐसे है मेरे राम। শুনুন কি বলছেন, রামের মতো জগতে না হয়েছে, না হচ্ছে, না হবে। हाँ राम सा पुत्र ना राम सा भ्राता। কি বললেন?
राम
राम सा पुत्र न राम सा भ्राता, राम सा पति नहीं न राम सा त्राता।
राम सपति
राम सा पुत्र न राम सा भ्राता, राम सा पति नहीं न राम सा भ्राता, राम सा मित्र
राम सपति नहीं राम सदरा,
ओ राम सा मित्र न राम सदाता, राम सराता न राम सत्राता। राम समित्र न राम सदाता, सबसे निभाए सभी का ये नाता, सबसे
सबसे निभाए सब सा नाता,
स्वभाव से उदार शांत स्वभाव।
स्वभाव से उदार शांत,
রাজা হয়েও মনে কোনো অভিমান ছিল না। কেমন স্বভাবের ছিলেন রাম? स्वभाव से उदार शांत स्वभाव,
स्वभाव से उदार शांत,
सब गुणों का धाम, ऐसे है मेरे राम, ऐसे है मेरे राम।
ऐसे आ ऐसे है मेरे राम, ऐसे है मेरे श्याम।
सारे जग के प्राण है राम, ऋषि मुनियों का ध्यान है राम।
हाँ, सारे जगत के प्राण है राम, ऋषि मुनियों का ध्यान है राम।
सारे जग के प्राण है राम, ऋषि मुनियों का ध्यान है राम।
सारे जगत के प्राण है राम, ऋषि मुनियों का ध्यान है राम।
राम ओ गंधर्वों का गान है राम, मर्यादा का भान है राम।
गंधर्व का गान राम, मर्यादा का भाव है राम।
तो का धाम पतितों का उद्धार है राम, धनुधारी भगवान है राम।
पतितों का उद्धार है राम, धनुधारे धनवान है राम।
जन्म मरण से मुक्ति हो, जन्म मरण,
जन्म मरण से मुक्ति हो,
हाँ जन्म मरण से मुक्ति हो, जन्म
जन्म मरण से मुक्ति हो।
जपे जो तेरा नाम, ऐसे है मेरे राम, ऐसे है मेरे राम, ऐसे है मेरे राम,
राम ऐसे है मेरे राम, ऐसे है मेरे श्याम,
ओ ऐसे है मेरे राम, ऐसे है मेरे राम,
ऐसे है मेरे राम, ऐसे है मेरे
मेरे राम।
श्याम।
बोलो।
রাজা রামচন্দ্র ভগবান কি জয়।
जय।
এই রাম কথা যদি আমরা জীবনে শ্রবণ করি তাহলে কি হয় বাবা? রাম কথা শ্রবণ করলে কি হয়? কথা শ্রবণ কর মিট জাতি है। গোবিন্দ গাও।
कथा श्रवण कर मिट जाती है,
नहीं नहीं मैं गाऊं। कथा श्रवण कर मिट जाती है।
कथा श्रवण कर मिट जाती है।
একটা নয়, দুটো নয়, সব জন্ম জন্ম কি ব্যথা। ও জয় জয় রাম কথা, ও জয় সিয়া রাম কথা, জয় হো।
ओ जय जय राम कथा, ओ जय श्री राम कथा,
आ जय जय राम कथा, जय सिया राम कथा।
ओ जय जय राम कथा, जय श्री राम कथा।
इसे श्रवण कर मिट जाती है,
इसे श्रवण कर मिट जाती है,
राम कथा श्रवण कर मिट जाती है।
कथा श्रवण कर मिट जाती है।
सौ जन्म जन्म की व्यथा, ओ जय जय राम कथा, ও জয় সিয়া রাম কথা।
ओ जय जय राम कथा, ओ जय श्री राम कथा।
এই রাম কথা এমন কথা, জানি না এখন হয় কিনা, আগেকার দিনে আমি পেয়েছি। নানি, নানা, ঠাম্মা, ঠাকুরদা ছোটবেলায় তার নাতিদেরকে কোলে চড়িয়ে উঠিয়ে বসিয়ে রাম কথা শোনাতো। আমার ঠাকুরদা আমাকে রাম কথা শোনাতেন, একদম ছোট আমি। আমাদের বাড়িতে একটা বিরাট মোটা অনেক পুরনো রামায়ণ ছিল। আমি যে জটায়ু, মন্থরা, কৌশল্যা, দশরথ, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, এই নামগুলো ছোটবেলায় শুনেছিলাম দাদুর মুখে। রাম কথা এমন কথা যা প্রত্যেক ঘরে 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 বিচার করেন। বলো রাজা রামচন্দ্র ভগবান কি তাই রাম চরিত মানসের শ্লোক এমন একটা আছে যারা সবাই ছোটবেলা থেকে জানেন, মূর্খ কি, জ্ঞানী কি, পণ্ডিত কি, ধনী কি, গরিব কি।
जय।
এ জি মঙ্গল ভবন অমঙ্গল হারি, দ্রবহু সুদশরথ অজির বিহারী। এটাই তো রামকথার শ্লোক। শ্লোক ওই আগেকার একটা পুরানো ই হতো না, রামানন্দ সাগরের রামায়ণ, অরুণ গোভিল রাম, আহা অদ্বৈত চরিত্র তার। আপনি দেখেছিলেন একটা ভিডিও আমি দেখেছিলাম, অরুণ গোভিলজি এয়ারপোর্ট থেকে বেরিয়েছিলেন, মানে উনার মধ্যে রামের রূপ থেকে, চরিত্র থেকে, গম্ভীর্য থেকে পুরো বসিয়ে দিয়েছিলেন। এবং আমাদের রামানন্দ সাগর একটা ইন্টারভিউতে বলছিলেন যে এই যে রাম কথা অদ্বিতীয়, এরপরে অনেক রাম কথা হয়েছে, ভালো হয়েছে, হয়তো ওর চাইতেও ভালো হয়েছে, কিন্তু ওটার মতো আর হয় নাই। কারণ উনি বলতে বলতে কাঁদছেন, একটা একটা চরিত্রকে দেখে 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 দেখে। অরুণ গোভিলজি বলছিলেন যে আমি আগে স্মোকিং করতাম, অনেক খাদ্য আহার আদি খেতাম যা তা, রাম কথা শুধুমাত্র চরিত্র করার পরে আমার মুখ থেকে নেশা ছুটে গেছে, আমার আহার শুদ্ধ হয়ে গেছে। আরে দেখতে হবে তো তুমি কার পোশাককে অঙ্গে উঠাচ্ছ, মর্যাদা পুরুষোত্তম রামের এই পোশাক অঙ্গে উঠালেই তো কৃপা। আর এর কথা যদি আমরা শুনি তাহলে কৃপা হবে না, এমনি কৃপা বর্ষণ হবে। তো রামানন্দ সাগর বলছিলেন একটা ইন্টারভিউর মধ্যে যে যখন ওই রামচন্দ্রের বাল্যলীলা বর্ণনা হয়, অযোধ্যা কাণ্ড, বাল্যকাণ্ড, সাতটা কাণ্ড আছে তো রামচরিত মানসে, তো যে বালকাণ্ডের মধ্যে যখন রামচন্দ্র জন্ম হয়, এমন সময় একটা কাক আসে, একটা কাককে দেখে রামচন্দ্র ছোট্ট হামাগুড়ি দিতে দিতে বিলাপ করেন। এবার ওনারা ভাবছেন ওই সময় তো অত এইচডি বা ওই সময় তো গ্রিন রুম বা এত এফেক্ট ছিল না যে একটা মানে ছবি দিয়ে কাককে এডিট করে বসিয়ে দেবে। তো চিন্তায় পড়েছিলেন কাক কোথায় পাবো। উনি বলতে বলতে কাঁদছেন রামানন্দ সাগর যে কি কৃপা, রামলালাকে কেবল সাজানো হয়েছিল একটা বাল্য স্বরূপে, আর ঠিক ওই জানলার মধ্যে কোথায় থেকে একটা কাক উড়ে এসে বসেছিল প্রায় পাঁচ মিনিট ধরে। এই হচ্ছে লীলা কৃপা। কেন? যিনি হনুমানজির কিরদার করতেন চরিত্র, উনি নাম কি ছিল? হনুমানজি কে সেজেছিলেন সেই রামানন্দ সাগরের রামায়ণে? দাঁড়া সিং। দারা সিং এর জীবন চরিত্র দেখেন, উনি আজীবন পেঁয়াজ রসুন ছাড়া শাকাহারী ছিলেন, বলবান ছিলেন, কুস্তি লড়তেন, কিন্তু একদম শুদ্ধ শাকাহারী ছিলেন। এমন চরিত্র যদি হনুমান সাজে তার কোনো কথাই নাই। বাল ব্রহ্মচারী যার অঙ্গের মধ্যে থাকে তেজ। তো রাম কথা, রাম কথাকে কিঞ্চিত মাত্র শ্রবণ করালেন। রাম যদি চরিত্রকে আমরা আস্বাদন করি রামের মতো, সত্যি বললাম না, রাম সাপতি নেই, রামের মতো কোনো পতি আজ অব্দি হয়নি, স্বামী আজ অব্দি হয়নি। কেন বলুন তো? সবচাইতে বড় প্রমাণ রামচন্দ্র হচ্ছেন মর্যাদা, এক স্ত্রী নিষ্ঠা পরায়ণ।
যখন শূর্পণখা রামের কাছে এসেছিলেন, তার সৌন্দর্য দেখে চরিতের মানুষের মধ্যে লিখছেন তুলসীদাস গোস্বামী, শূর্পণখার যে ছায়াটা সামনে পড়েছিল, রাম সেখান থেকে সরে গিয়েছে। অন্য স্ত্রীর ছায়াকে অব্দি রামচন্দ্র ডেঙায়নি। রাম যখন সোনার হরিণ সেজে আসলো, মামা মারিচ হরণ হবে সীতা, দূর থেকে স্বর্ণ হরিণকে দেখলেন সীতা, প্রভু ওই সোনার হরিণটা এনে দাও না। বাস্তবে কি সোনার হরিণ হয় বলুন তো? সোনার কোনোদিনও হরিণ হয়? রাম তো ঈশ্বর, রাম ভগবান, ও কি জানতেন না সোনার হরিণ হয় না? তবু রাম দৌড়ালেন কেন? আহা, মিথিলার একজন রাজা খুব সুন্দর লিখলেন, কেন সোনার হরিণ দৌড়েছিল জানো? আজ বিবাহের পরে প্রথমবার জগৎ জননী জানকীজি মুখ ফুটে কিছু প্রথম রামের কাছে চেয়েছেন। কেবল প্রথম মুখ ফুটে কিছু রামের কাছে চেয়েছেন যে একটু সোনার হরিণটা এনে দাও। রাম কিছু বিচার না করে দৌড়েছেন। আর যদি বলে দিত না সোনার হরিণ হয় না, এই হয় না, তর্ক সৃষ্টি হতো। আজ সীতা প্রথমবার কিছু চেলেন। রাম রাম শুধু চিত্র নয়, শুধু রামচন্দ্রের চরণে তুলসী দিলে হবে না, রামচন্দ্রের চরণে ফুল দিলে হবে না, তবে হ্যাঁ, রামচন্দ্রের চরণে পড়ে থাকলে তার আচরণটাও শেখা যাবে। প্রেম সে বলো। আর আমাদের কত সৌভাগ্য দেখুন, আমরা আমরা যারা এই জেনারেশনে আছি, টোয়েন্টি ফার্স্টে একুশবি সিডি মে যারা আছি আমরা, এই আমরা অনেক সৌভাগ্য জাত গো, আমরা অনেক সৌভাগ্য জাতি। কেন? ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, ভবিষ্যতেও সাক্ষী থাকবে, বর্তমান সাক্ষী হয়ে থেকে গেল যে এই রাজা রামচন্দ্র অযোধ্যার ভূমিতে এত বছর অপেক্ষা করেছিল। আজ আমাদের এত সৌভাগ্য যে ভগবান শুধুমাত্র আমাদের মতো যারা যারা এই জেনারেশনে আছি তাদেরকে বেছে বেছে রেখেছেন। পুনরায় ভগবান অযোধ্যা।